জীবনের একটা নিয়ম হলো, যদি তুমি অপেক্ষা করতে পারো তো সব জিনিসই তোমার হাতে পাবে। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, বরং তোমাকে পথ দেখাতে আসে। বেশি পাত্তা দিলে বিড়ালও নিজেকে বাঘ ভাবতে শুরু করে। আপনাকে উপরে উঠাতে কেউ বসে নেই, কিন্তু আপনাকে নিচে নামাতে অনেকেই তৈরি হয়ে আছে। দুর্বল কেউই নয়, কিছু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবতে শুরু করে। সত্য এই জন্য চুপ হয়ে যায়, কেননা সে জানে কিছু কথার উত্তর শুধু সময়ই দিয়ে দিবে। যদি কখনো মনে হয় ফিরে আসা দরকার, তাহলে তুমি ফিরে এসো। কয়েক মাস, বছর কিংবা যুগ, তবুও ফিরে আইসো। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেলে মানুষ হয় মনুষ্যত্বহীন। বিনা কারণে যারা তোমার জীবনের দুঃখের গল্প তৈরি করেছে, তুমি তাদের অভিশাপ দিতে হবে না, তোমার নীরবতাই যথেষ্ট। সে আমার বাহিরটা দেখল, কিন্তু ভেতরটা দেখল না। আপনার সর্বোচ্চ চেষ্টার পরেও যে আপনাকে ভুল বোঝে, দুর্ব্যবহার করে, তাকে আপনি সেরা যে জবাবটা দিতে পারেন তা হচ্ছে আপনার নীরবতা। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়।